আমারে পিটাইতে ওনার কোনো কারণ লাগে না, উনি আমারে হুদাই কিলায়। যদি সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠি তাহলে লাথি দিয়ে বিছানা থেকে ফালায় দেয়, আবার যদি খুব সকালে উঠি তাহলেও বিছানা থেকে ফালায় দেয় লাথি দিয়া, কই এত সকালবেলা ঘুম থেকে উঠছস কেন?
তারপর
সকালবেলা যদি গরম ভাত দেই তাইলেও পিটায়, কই এত গরম ভাত দিছস কেন? আবার যেদিন ঠান্ডা ভাত দেই ওই দিনও পিটায়, কই আমি সকালবেলা ঠান্ডা ভাত কেমনে খামু?
শুনলেন তো চেয়ারম্যান সাহেব শালার কাণ্ড কারখানা।
আহ মেম্বার সাহেব থামেন তো, বিচার করতে আসছি, আগে ওর কথাটা শুনি। আচ্ছা তারপর আর কি করে?
উনি কামে যাওয়ার আগে আমারে পিটায়, কাম থেকে আসার পরে আবার পিটায়। তরকারিতে যদি লবণ বেশি দেই তাইলেও পিটায়, তরকারিতে লবণ কম দিলেও পিটায়, যদি তরকারি একেবারে সঠিক স্বাদে রান্ধি তাইলেও পিটাইবো, কইবো এত স্বাদের তরকারি রাঁধছস কেন?
আসলে শালা একটা খারাপ লোক। চেয়ারম্যান সাহেব আপনি হুকুম দেন এই শালারে বাইদে এমন পিটানি পিটাই যাতে বুঝতে পারে যে কেন বোর্ডে মারি।
এই যে মেম্বার সাহেব আর চেয়ারম্যান সাহেব আমার আইছেন আপনারা বিচার করার লাইগা, সারাক্ষণ কি কারণে? এটা কিন্তু খুব খারাপ হয়ে যাইতাছে, এর প্রতিশোধ কিন্তু আমি নিমি।
ওরে আমার মনে রাখাওয়ালা রে, তুমি আমাগোর প্রতিশোধ নিবা না, তুমি আমাগোর বিচার করবা। তুমি এইখানে সাফ সাফ করে কও, তুমি কেললিগা তোমার বউরে পিটাও, বউরে পিটায় তোমার লাভ কি কও?
হ বদমাইশের বাচ্চা কো, আমারে পিটায় এত লাভ কি কথা কেন?
তুই এত বড় সাহস, তুই আমারে গালি দেস, তোর ক্ষমা নাই, তোরে আমি কোনোদিন মাফ করবো না। তোরে বাড়িতে নিয়া ইচ্ছা মতো পিটামু রে, মন মতো পিটামু, মনে রাখিস। আর শোনেন আমি কেন পিটাই, বউ মারলে বুদ্ধি বাড়ে, বুদ্ধি বুদ্ধি।
চেয়ারম্যান সাহেব আর কোনো কথা নাই, এই শালারে বাইদে এমন পিটানি পিটাই তারপর ওর শিক্ষা হবে।
একদম গায়ে হাত তুলবি না মেম্বার, ফোর মেম্বার। আর আমারে আটকে রাখা এত সোজা না, আমারে মানছেন আপনি না? খবর আছে, খবর আছে।
এই তোর মার মানে ঠিক হয় না, এই জন্য চ্যাটাং চ্যাটাং কথা করছিস না? তোর বাইন্দে রাখতে পারবো না? এই যে বাইন্দে রাখছি, এখন ছুটে দেখ।
অত সহজ না। ওই যে দেখেন, ওই যে আমার বউ, আমার বউ রোজিনা আইতাছে আমারে মুক্ত করার জন্য। অত সহজ না, বউ তাড়াতাড়ি আও।
আপনার কত বড় সাহস, আপনারা আমার জামাইটাকে বাইন্ধে রাখছেন?
তোমার কত বড় সাহস, এত বড় লাগে আসছে তোরে, তুই খালি বান্দা কল, তোরে এমন পিটা পিটামু রে আমি,
আমার আবার পিটাইবা কেন? আমি তো তোমার বউ, আমি তো তোমার বাঁচাইতে আইছি, তুমি কি ভালো হইবা না? আমি তোমার বাঁচাইতে আইলাম, তুমি আমার কইতাছো মারবা?
পিটামু তো অবশ্যই, মনের শান্তি দিয়া তোরে পিটামু। এই আমারে খুলতে আইতে তোর অত দেরি হইল কি লিগা?
কি করমু কও, বডিতে দাঁড়া ছিল না, মাছ কাটার বডি দিয়া কি আর মানুষ সাইজ করন যায়?
এই বদরুল বউ, এসে তুমি কি করতেছো? আরে বদরুল তোমার খামাকা পিটা, এই জন্য তো চেয়ারম্যান সালিশ বসাইছে, আর তুমি এসে বটিতে আমাদের কুবাইতে, ওরে বাঁচাইতে।
হ বাঁচামু না তো কি করবো? হ্যাঁ কি করবো?
আমার মারুক কাটুক শত হইলো সে আমার স্বামী, আমি তো তার এমনি বাইন্দা রাখতে পারি না। আর আপনারা আমার জামাইটার এমনি গরুর মতন বাইন্দা রাখছেন কি জন্য? হ্যাঁ, হে কি চুরি করছে না ডাকাতি করছে? হে কি গরু চোর?
সর্বনাশ, এই যে দেখছি জাতি মাতার তালে ঠিক।
আরে ওই সুর সুর নিজে হ্যাঁ সুর গম চুরি করে, তুই আমার খোলস কেন?
সারাইতাছি।
এই খবরদার, বান্ধন খোলা চেয়ারম্যানের নিষেধ আছে।
আরে তুই তোরা খুব খুব জিবাসা একটা খুব দে তোর।
আমার জামাই রাখতে দেয়।
চোর মেম্বার আমার বাচ্চা, তাড়াতাড়ি খোল।
আমি তোমার বাঁচাইলাম আর তুমি আমার সাথে সাথে মারলা।
আহা তুই বুঝছিস না তোরা মারলে আমার শান্তি লাগে। আচ্ছা শোন, আয় মুখে মুখে মারবো না, আয় শোন, তোরা মারছি তুই কিছু মনে করিস না, চল বাইতে যাই, একসাথে বসে খাওয়া দাওয়া করবো। আর তোরা নতুন স্টাইলে আজকে রাইতে মারবো। ল এদিকে। তা তো মশা কে রে, কি রে?
ধূপ তো জ্বালাইছিলাম, মশা গেছে না, খাও।
আরে দুপুরে সুস্বাদু হয়েছে রে। হুম
ঝাল ঝাল করে রাঁধছি, তুমি মনে হয় ঝাল খাইতে অনেক পছন্দ করো না?
কথা বলিস কি, তোর বাপে কিনা দিব?
তুমি তো ঝাল খাইতে পছন্দ করো দেখে ঝাল দিছিলাম। আচ্ছা পরের বার আর ঝাল দিব না।
কেউ দিবি না মানে? হ্যাঁ তুই জাল না দিলে কি আমি না খেয়ে থাকবো?
ঠিক আছে, পরের বার মাঝে মাঝে ঝাল দিব।
এই তো লাইন আইছস। হ্যাঁ কিরে বাদ দেখি আজকে গরমও না ঠান্ডাও না, হ্যাঁ আবার পাকা দিয়ে বাতাসও করতেছস। হ্যাঁ সব তো কোনো দোষে খুঁজে পাইতাছি না, ব্যাপার কি?
দোষ আর খুঁজে পাবা না, আমি চিন্তা করছি তোমার আমি আমার আর কোনো দোষ খুঁজা পাইতে দিব না, যাতে তুমি সুতা ধইরা আমার এমনি মারো।
এই জন্যই আগে থেকে সাইজা গুজা বসে আছিস তাই না?
হ্যাঁ, সাজুগুজু তো আপনি অনেক পছন্দ করেন, সাজগোজ না করলেও তো আবার মারেন।
তুই তো জানোস আমি পয় পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করি, আর ঘরের বউ হইলো একটা সুন্দর জিনিস, সে থাকবো ফটোর মতো ফিটফাট টিপটপ।
ফিটফাট টিপটপ থাকতে তো সমস্যা নাই, কিন্তু আপনি করেন না কোনো কাজ কাম, ঠিকঠাক মতো কামে যান না, একদিন গেলে তিন দিন যান না, সংসারটা তো চালাইতে হইব। কাম কাজ সবকিছু করতে গেলে এত ফটোর মতো সুন্দর কি থাকা যায়?
তুই আয় রোজগার নিয়ে কোনো চিন্তা করিস না, ওটা আমি ঠিক করে নিবো।
আজকে পানি টানি সবকিছু আগে থেকে রেডি করে রেখেছে, হ্যাঁ? তোর তো কোনো দোষই পাইতাছি না।
হুম, আর দোষ পাইবা না, কইলাম না আমি বুদ্ধি খাটায় রাখছি যাতে তুমি আমার কোনো দোষই খুঁজে না পাও। দোষ না পেলে তার মারতেও পারবা না।
হ্যাঁ সেটাই, দোষ না পাইলে মারলে তো আবার বউয়ের উপর অত্যাচার করা হয়ে যাবো, মানুষ মন্দ কইব। যাক, বুদ্ধি ভালোই করছস, সাবাস। আচ্ছা শোন, আমার খাওয়া শেষ, আমি একটু বাইরে যাবো।